আজ পর্যন্ত মানুষ তার ব্রেনের মাত্র দশ পার্সেন্ট ব্যবহার করতে পেরেছে। কি হবে যদি তোমাকে বলা হয় কেউ একশো পার্সেন্ট আনলক করে ফেলে? একটি মেয়ে তার ব্রেনের একশো পার্সেন্ট আনলক করার পর কি হয়েছে সেটাই আমরা আজকে দেখব। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দেয়া যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাবো রিচার্ড লুসির সাথে তর্ক করছে। লুসির সাথে রিচার্ডের পরিচয় মাত্র দুই সপ্তাহের। ওরা দুজন খুবই ভালো বন্ধু। রিচার্ড লুসিকে বলে, তুমি আমার হয়ে এই ব্রিফকেসটা যদি হোটেলের ভিতরে পৌঁছে দিয়ে আসো তাহলে তোমাকে একশো ডলার দেওয়া হবে। lucy যখন যেতে একেবারেই রাজি হয় না তখন রিচার্ড ট্রিক করে লুসির হাতে ব্রিফকেসটাকে একটি হ্যান্ডকাফের সাথে বেঁধে দেয় এবং বলে চাবি শুধুমাত্র ব্রিফকেসের মালিকের কাছেই আছে। ও রিচার্ডের সাথে তর্ক করার পর ব্রিফকেসটাকে পৌঁছে দেওয়ার জন্য হোটেলের ভিতরে ঢোকে। হোটেলের ভিতরে ঢোকার পর মিন সেংকের ব্যাপারে যখন জিজ্ঞাসা করে তখন মিন সেংকে ফোন করা হয়। মিন সেং বলে ওইখানেই দাঁড়াতে বলার জন্য। ও কিছুক্ষণ ওইখানে দাঁড়িয়ে থাকার পর মিন সেংকের লোকেরা আসে এবং রিচার্ডকে গুলি করে মেরে ফেলে। তারপর মিন সেংকের লোকেরা লুসিকে আটক করে নিয়ে যায় মিন সেংকের রুমের মধ্যে। lucy ওইখানে দুইটা লাশ দেখতে পায়। মিন সেং মাত্র ওই মানুষগুলোকে মেরেছে। মিনসেং রুম থেকে বের হয়ে আসার পর লুসিকে জিজ্ঞাসা করে তোমার নাম কি? lucy ওদের কথা বুঝতে পারছিল না, ওরা জাপানিজ ভাষায় কথা বলছিল। তখন মিনসেং হোটেলের একজন ট্রান্সলেটরকে ফোন দেয়। ট্রান্সলেটর লুসির কথা মিনসেংকে বলে এবং মিনসেংকের কথা লুসিকে বুঝিয়ে বলে। তখন মিনসেংকে বলা হয় এই ব্রিফকেসটা রিচার্ড নামের একজন ব্যক্তি ওর কাছে পৌঁছাতে বলেছে। মিনসেং ওইখানে ব্রিফকেসের পাসওয়ার্ড লিখে দিয়ে রুম থেকে বের হয়ে যায়, কারণ মিনসেংকের ভয় ছিল যে ওই ব্রিফকেসের মধ্যে বোম থাকতে পারে। মিনসেং একজন ডন। মিনসেং লুসিকে বলে খুব দ্রুত ব্রিফকেসটাকে খোলার জন্য, নয়তো ওকে গুলি করে মেরে ফেলা হবে। lucy খুব ভয়ের সাথে ব্রিফকেসটাকে খোলে। ব্রিফকেস খোলার পর ব্রিফকেসের মধ্যে নীল পাউডার বের হয়ে আসে। তখন মিনসেং রুমের ভিতরে ঢুকে আসে এবং সেই পাউডার থেকে দুই এক কণা বের করে একটি নেশাগ্রস্ত মানুষকে দেয়া হয় এবং ও সেইগুলোকে নাকের মাধ্যমে টেনে নেয়। সাথে সাথে ওর মরে যাওয়ার মতো অবস্থা হয়। দশ সেকেন্ড পর ও আবার ফিরে আসে এবং হাসা শুরু করে। মিনসেং সাথে সাথে তাকে গুলি করে মেরে ফেলে। এরপরে লুসিকে বলে তোমাকে আমার জন্য জব করতে হবে। lucy না করলে ওর মাথায় আঘাত করে ওকে অজ্ঞান করে ফেলা হয়। অন্যদিকে আমরা দেখতে পাবো প্রফেসর স্যামুয়েল একটি সেমিনারের মধ্যে মানুষদেরকে জানাচ্ছেন যে ব্রেনের কত পার্সেন্ট আনলক করে ফেলতে পারলে আমরা কি কি করতে পারবো। ডক্টর স্যামুয়েল এই বিষয়ের উপরে অভিজ্ঞ এবং উনি এটা নিয়ে রিসার্চ করেন। পুরো পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ব্রেন ব্যবহার করতে পেরেছে মানুষের পরে ডলফিন, যারা তাদের ব্রেনের বিশ পার্সেন্ট ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে একোলোকেশন সিস্টেম তৈরি করেছে। অন্যদিকে lucy পরের দিন সকালবেলা যখন তার জ্ঞান ফিরে পায় তখন দেখতে পায় ওর পেটের মধ্যে একটা অপারেশন করা হয়েছে। মিন সিং ওকে নিয়ে আসে। তখন সেইখানে একটা ডাক্তার লুসিকে বলে তোমার পেটের ভিতরে অপারেশন করে আমরা একটা ড্রাগ ভরে দিয়েছি, এটা খুব শক্তিশালী ড্রাগ এটা এবং ড্রাগের দুনিয়াকে এটা পরিবর্তন করে রেখে দেবে। লুসির সাথে ওইখানে আরো তিনজন ব্যক্তিকে নিয়ে আসা হয় যাদের সবার পেটের মধ্যেই অপারেশন করে ড্রাগ ভরে দেওয়া হয়েছে এবং সবাইকে পাসপোর্ট এবং ভিসা দেওয়া হয় এগুলো বিভিন্ন দেশে পৌঁছে দেওয়ার জন্য। বলা হয় ওই দেশে যাওয়ার পর ওই দেশে আমাদের লোক তোমাদেরকে রিসিভ করে নেবে। তারপরেই তাদের সবার মুখে মুখোশ পরিয়ে আলাদা আলাদা করে নিয়ে যাওয়া হয় সেইখান থেকে। ওকে নিয়ে এসে একটি সন্ত্রাসদের আড্ডাখানায় কিছুক্ষণ আটকে রাখা হয়। সেইখানে একজন ওকে শারীরিকভাবে টর্চার করার চেষ্টা করলে ও বাধা দেয়। ওই সন্ত্রাসের মাথা গরম হয়ে যায় এবং ও লুসির পেটে লাথি দিয়ে ওকে আঘাত করে। ওকে মারার পর যখন ওই সন্ত্রাস ওইখান থেকে চলে যায় ততক্ষণে লুসির পেটের মধ্যে ওই ড্রাগের ব্যাগ ফেটে গিয়েছে। ওই ড্রাগ প্যাকেট থেকে বের হয়ে লুসির শরীরের ভিতরে মিশে যাওয়া শুরু করে। lucy সেইখানে ছটফট করতে থাকে। ও ছটফট করতে করতে দেয়ালের উপরে উঠে যায় এবং ভাসতে থাকে। ওই অবস্থায় ওকে বেঁধে রাখা শিকল ধরে ও নিচে নেমে আসার চেষ্টা করলে হঠাৎ করে সেই ড্রাগের একটা টুকরো যখন ওর ব্রেইনের মধ্যে ঢুকে যায়, ও নিজেকে নিয়ে এসে জোরে দেয়ালের ভিতরে বাড়ি দেয় এবং সেইখানে পড়ে যায়। ওর ব্রেইন এখন বিশ পার্সেন্টে পৌঁছেছে। ও জ্ঞান ফিরে পাওয়ার পর ঠান্ডা মাথায় সেইখানে চেয়ারটা নিয়ে বসে পড়ে। একটা সন্ত্রাস ভিতরে চেক করতে আসলে ও সন্ত্রাসটাকে সেক্সের লোভ দেখায়। যখন ওই সন্ত্রাসটা ওর কাছে এগিয়ে আসে তখন ও ওই সন্ত্রাসটাকে ধরে ছুঁড়ে ফেলে দেয়। ওই সন্ত্রাসের বেল্ট দিয়ে টেবিলটাকে টেনে নিয়ে এসে চাবি দিয়ে ওকে আনলক করে ফেলে। সন্ত্রাসের বন্দুকটাকে নিয়ে ও এখান থেকে বের হয়ে সেইখানে থাকা চারজনকে গুলি করে মেরে ফেলে। একজন ওর বুকের ভিতরে একটা গুলি করে ফেলে। ও সেইখানে বসে পাগলের মতো কিছুক্ষণ খাওয়া শুরু করে। খাওয়ার পর ও নিজের বুকের মধ্যে নিজেই আঙুল ঢুকিয়ে সেই বুলেটটাকে সেইখান থেকে টেনে বের করে। তারপর সেইখানে রাখা বন্দুক তুলে একজনের জ্যাকেট পরে সেইখান থেকে বের হয়ে আসে। দুটি ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে ইংরেজি কে বলতে পারে? একজন অস্বীকার জানালে ওকে গুলি করে মেরে ফেলে এবং আরেকজনকে বলে, তুমি এখনই গাড়িতে ঢোকো। ট্যাক্সিওয়ালা যখন ওকে জিজ্ঞাসা করে আপনি কোথায় যাবেন, তখন ও বলে, আমাকে আশেপাশের কোনো হাসপাতালে নিয়ে চলো। রাস্তার মধ্যে যে মানুষগুলো কথা বলছিল ও সবার কথা শুনতে পাচ্ছিল, যার দিকেই তাকাচ্ছিল। হাসপাতালে এসে পৌঁছানোর পর ও জাপানিজ লেখাগুলোকে অটোমেটিক্যালি পড়তে পারছিল ইংরেজিতে। ও একটি অপারেশন থিয়েটারের মধ্যে গিয়ে ঢুকে পড়ে এবং সেইখানে এক্স রে দেখে বলে, এই মানুষটিকে তোমরা বাঁচাতে পারবে না। ও সেই মানুষটিকে গুলি করে সেইখান থেকে ফেলে দেয় এবং নিজেও এখানে শুয়ে পড়ে। ও ডাক্তারদেরকে বলে, আমার পেটের মধ্যে কেউ একজন ড্রাগের ব্যাগ রেখে দিয়েছে, তোমাদেরকে সেই ব্যাগ বের করতে হবে এখনই। ডাক্তারদেরকে বন্দুক দিয়ে ভয় দেখালে ডাক্তাররা রাজি হয়। ও সার্জনের একটি ফোন নিয়ে ওর মাকে ফোন করে। ওর মাকে বলে, মা, আমি আপনাকে অনেক মিস করছি। আমার মনে আছে আমার বয়স যখন এক বছরও ছিল না তখন আপনি আমাকে কত পরিমাণে চুমু দিয়েছেন, আমাকে কত কেয়ার করেছেন, আমাকে কত আদর করেছেন। তখনই নেটওয়ার্কের সমস্যার জন্য ফোনটা কেটে যায়। ডাক্তাররা ততক্ষণে ওর পেটের মধ্য থেকে সেই ড্রাগের ব্যাগটিকে বের করে। ডাক্তার তখন বলে, এইখানে আধ কেজির মতো আছে। ডাক্তার জিজ্ঞাসা করে, এইটা কি ড্রাগ? তখন lucy বলে, সিপিএইচ ফোর। ডাক্তাররা অবাক হয়ে যায়। সার্জন বলে, এটা খুবই শক্তিশালী ড্রাগ। একজন প্রেগনেন্ট মহিলা বাচ্চাকে জন্ম দেওয়ার জন্য একটিমাত্র সিপিএইচ ফোর এর ড্রপ তৈরি করে, যে ড্রপ পুরো বাচ্চার শরীরের হাড়ের জন্ম দেয়। আর এত শক্তিশালী ড্রাগ যদি তোমার পেটের মধ্যে এত পরিমাণে থেকে থাকে, তাহলে আমি এখনো অবাক যে তুমি এখনো বেঁচে আছো। তখন lucy বলে, আমি আর বেশিক্ষণ বেঁচে থাকবো না। ও হাসপাতাল থেকে বের হয়ে আসার পর দেখতে পায় গাছ কিভাবে জীবিত। এরপরেই lucy চলে আসে মিনসিকের হোটেলে। মিনসিক ততক্ষণে গান শুনছিল এবং ওর শরীরের মধ্যে ট্যাটু আর্ট করছিল। lucy সেইখানে থাকা ওর সবগুলো ব্যক্তিকে গুলি করে মেরে ফেলে। মিনসিকের রুমে ঢুকে আসার পর সেইখানে থাকা মেয়েটিকে চলে যেতে বলে এবং দুইটি চাকু নিয়ে মিনসিকের হাতের ভিতরে ভরে দেয়। মিনসিক ব্যথার কারণে ছটফট করছিল। মিনসিককে জিজ্ঞাসা করে, বাকি ড্রাগগুলো কোথায় যাচ্ছে সেটা আমার জানা লাগবে। আমি জানি তুমি এই মুহূর্তে আমার সব কথা বুঝতে পারছো না, কারণ তোমার মাথার ব্রেইন এই মুহূর্তে শুধুমাত্র ব্যথা অনুভব করছে, আসলে ব্যথা বলে কিছুই নেই। তখন ও মিনসিকের মাথার মধ্যে হাত দেয় এবং ওর ব্রেইনের ভিতরে ঢুকে ওই সবগুলো লোকেশন খুঁজে বের করে কে কোথায় যাচ্ছে।
দেখতে পায় একজন বার্লিনে যাচ্ছে, একজন প্যারিসে যাচ্ছে এবং একজন যাচ্ছে রোমে। ও সব লোকেশনগুলোকে জানার পর সেইখান থেকে বের হয়ে আসে। ও ফিরে আসে ওর রুমমেটের কাছে। ওর রুমমেটের নাম ক্যারোলিন। ও ক্যারোলিনকে জড়িয়ে ধরার পর বুঝতে পারে ক্যারোলিনের শরীরের মধ্যে কি কি রোগ ব্যাধি আছে। ও পাগলের মতো করে ল্যাপটপ চালানো শুরু করে। ও সবকিছু রিসার্চ করে প্রফেসর স্যামুয়েলকে পায়, যে ব্যক্তি কিনা ব্রেইনের ক্ষমতার উপরে গবেষণা করে যাচ্ছিল। ও সাথে সাথেই প্রফেসর স্যামুয়েলকে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে, আমি আপনার সবগুলো বই পড়েছি। প্রফেসর স্যামুয়েল অবাক হয়ে যায়, বলে আমার সবগুলো বই পড়া অসম্ভব। তখন lucy প্রমাণ করার জন্য তার টিভির মধ্যে চলে আসে। স্যামুয়েল জিজ্ঞাসা করে, তুমি কিভাবে তোমার ব্রেইন এত পরিমাণে আনলক করেছো? ও বলে, সিপিএইচ ফোর নামের একটি ড্রাগ আমার শরীরের ভিতরে অনেক পরিমাণে ঢুকে গিয়েছে। প্রফেসর স্যামুয়েল ওকে জিজ্ঞাসা করে, তুমি আর কি কি কন্ট্রোল করতে পারছো? তখন গিয়ে lucy সেই ঘরের মধ্যে থাকা টেলিফোন, মোবাইল, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে সবকিছুই কন্ট্রোল করে দেখায়। তখন lucy বলে, আমি এখন কি করতে পারি? প্রফেসর স্যামুয়েল বলে, তোমার এই জ্ঞান, তোমার এই নলেজগুলোকে কারো কাছে পাস করে দিয়ে যেতে হবে। lucy বলে, চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনার সাথে যোগাযোগ করব এবং দেখা করব। lucy ব্যাগ গোছায় এবং ওর রুমমেট ক্যারোলিনের জন্য একটি প্রেসক্রিপশন লেখে, বলে তুমি এই এই ঔষধগুলো খেলে সুস্থ হয়ে যাবে। ক্যারোলিন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ততক্ষণে ওর হাসপাতালের সিসিটিভির ফুটেজ সব টিভি নিউজের চ্যানেলে চলে আসে। ও যখন এয়ারপোর্টে ছিল তখন নিজেকে বাঁচানোর জন্য ও ওর চুলের কালারটাকে অটোমেটিক্যালি চেঞ্জ করে ফেলে। প্যারিসে থাকা ডেল রিও নামের একজন পুলিশ অফিসারকে ও ফোন দেয় এবং বলে, তুমি এই মুহূর্তেই টেবিলে হেলান দেওয়া ছেড়ে চেয়ারে গিয়ে বসো, তোমার টেবিলে পড়ে থাকা লাল কলমটিকে তুলে নিয়ে আমি যা বলবো সেটা লেখা শুরু করো। ডেল রিও অবাক হয়ে যায়, কারণ ওইখানে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। ও চেয়ারে বসার পর lucy অটোমেটিক্যালি ডেল রিওর কম্পিউটারে বাকি তিনজন ব্যক্তির ছবি পাঠায় এবং বলে, এদেরকে এয়ারপোর্ট থেকে তোমার ধরতে হবে। ডেল রিও এয়ারপোর্টের সব জায়গায় পুলিশদেরকে লাগিয়ে দেয় এবং পুলিশরা ওই তিন ব্যক্তিকেই ধরতে সক্ষম হয়। lucy বিমানের মধ্যে বসে সুপার স্পিডে দুই হাতে দুইটি ল্যাপটপ নিয়ে চালাচ্ছিল। একটি ছেলে আসে lucy কে ড্রিঙ্কস দেওয়ার জন্য। lucy যখন ড্রিঙ্কসটাকে খায় তখন দেখে ওর দাঁত খুলে পড়ছে। ও এখন চল্লিশ পার্সেন্টে এসে পৌঁছেছে। ওর শরীরের চামড়াগুলো উড়ে যাওয়া শুরু করে, বাতাসের সাথে মিশে যাওয়া শুরু করে। ও ছুটে চলে যায় এয়ারপ্লেনের ওয়াশরুমের মধ্যে। সেইখানে গিয়ে দেখতে পায় ওর পুরো শরীর আস্তে আস্তে গলে যাচ্ছে। ও ব্যাগের মধ্য থেকে ড্রাগ বের করে পাগলের মতো সেগুলোকে খাওয়া শুরু করে। এক পর্যায়ে গিয়ে ওর শরীর ব্লাস্ট হয়ে যায়। ওর বিমান ল্যান্ড করার পর ও এখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে এবং ওকে হাসপাতালে নিয়ে আসা হয়। সেইখানে সে ডেলরিও অফিসার এসে পৌঁছায়। ওর জ্ঞান ফেরার পর ও পঞ্চাশ পার্সেন্ট ক্ষমতায় এসে পৌঁছেছে। ও দেয়ালের মধ্য দিয়ে পুরো হাসপাতালে কে কোথায় কি করছে এবং কে ওর ব্যাপারে কথা বলছে সবকিছু দেখতে পায়। ও সেইখান থেকে উঠে ওর পোশাকগুলোকে পরে। ডেলরিও যখন এসে ওকে অ্যারেস্ট করবে, ওর হাত তুলতে বলে, তখনই ও হাত তোলার সাথে সাথে ডেলরিও ছাড়া সেইখানে থাকা সকল ব্যক্তিরা অজ্ঞান হয়ে পড়ে যায়। ও ডেলরিওর সামনে যখন এগিয়ে যাচ্ছিল তখন ডেলরিওর বন্দুক থেকে অটোমেটিক্যালি বুলেটগুলো খুলে পড়ে যায়। ডেলরিওকে জিজ্ঞাসা করে, তুমি কি বাকি ড্রাগগুলোকে কালেক্ট করেছো? ডেলরিও বলে হ্যাঁ। তখন lucy ডেলরিওকে ফলো করতে বলে এবং হাসপাতাল থেকে বের হয়ে আসে। অন্যদিকে যাদের পেটে ড্রাগ ছিল তাদেরকে ফলো করে মিনসিংকের লোকেরা সেই হাসপাতালের সামনে এসে পৌঁছায়। অন্যদিকে lucy সব মানুষদের মোবাইলের নেটওয়ার্কগুলোকে দেখতে পাচ্ছিল। ও সবগুলো নেটওয়ার্কের মধ্য থেকে মিনসিকের নেটওয়ার্কটাকে খুঁজে বের করে এবং মিনসিং কার সাথে ফোনে কি কথা বলছিল সেটা সেই গাড়িতে থাকা রেডিওর মধ্যে শুনতে পায়। ও ডেলরিওকে বলে, আমি এখন ড্রাইভ করব। ডেলরিও না করলে ও যখন গাড়ির অন্যদিকে ঘুরে আসে তখন ডেলরিও অটোমেটিক্যালি সরে যায় এবং ও ড্রাইভিং করা শুরু করে। অপরদিকে হাসপাতালের মধ্যে পুলিশরা যখন ওই ড্রাগগুলোকে কালেক্ট করবে তখনই মিনসিকের লোকেরা সেইখানে ঢুকে পুলিশগুলোকে মেরে ফেলে। এদিকে lucy পাগলের মতো ড্রাইভ করে যাচ্ছিল। ডেলরিও ওকে জিজ্ঞাসা করে, তুমি ড্রাইভিং কোথায় শিখেছ? তখন lucy বলে, আমি আমার লাইফে কোনোদিন ড্রাইভ করিনি। ডেলরিও বলে, এভাবে ড্রাইভ করলে যে কোনো সময় আমরা মারা যেতে পারি। তখন lucy বলে, আমরা কখনো মারা যাই না। এক পর্যায়ে গিয়ে লুসির পাগলামি করা ড্রাইভের জন্য ওর পিছনে পুলিশরা লাগে। ও ওর ব্রেইনের মাধ্যমে সেইখানকার একটি রাস্তাকে ঠেকিয়ে পুলিশের গাড়িগুলোকে সেইখানে বাঁধিয়ে দেয়। ড্রাগগুলোকে কালেক্ট করার পর মিনসিকের লোকেরা যখন হাসপাতাল থেকে বের হয়ে যাবে তখনই lucy সেখানে এসে পৌঁছায়। লুসির ক্ষমতা তখন ষাট পার্সেন্টে। lucy সেইখানে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়, যে দেয়ালের জন্য মিনসিকের লোক সেইখান থেকে আর বের হতে পারছিল না। যখন সবাই মিলে লুসিকে গুলি করবে তখনই লুসির হাতের ইশারাতে গুলিগুলো সব দেয়ালের ভিতরে ওড়া শুরু করে। lucy আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যায় এবং যেই ওকে মারতে আসছিল সেই ওড়া শুরু করে এবং দেয়ালের ভিতরে ঝোলা শুরু করে। lucy মিনসিকের সেই ডান হাতের কাছ থেকে যখন ড্রাগগুলো নিয়ে নিচ্ছিল তখন ও একেবারেই নড়াচড়া করতে পারছিল না। ওইখানে থাকা আরেকজন ব্যক্তির পেটের মধ্য থেকে ড্রাগটাকে বের করে সে ব্যাগের ভিতরে ভরে নেয় এবং ডেলরিওকে বলে, আমাকে ফলো করো। ও ডেলরিওকে নিয়ে হাসপাতালের বাইরে বের হয়ে আসে। ডেলরিও জিজ্ঞাসা করে, আমি কোথায় যাব? তখনই গাড়ির নেভিগেশন সিস্টেমের মধ্য থেকে অটোমেটিক্যালি আওয়াজ আসে। ডেলরিও সেই রাস্তা ফলো করার সময় মিনসিক লুসিকে দেখে ফেলে। মিনসিক লুসিকে ফলো করা শুরু করে। lucy তখন ফোন দেয় প্রফেসর স্যামুয়েলকে এবং ফোনে কথা বলতে বলতেই প্রফেসর স্যামুয়েলের ল্যাবে এসে পৌঁছায় lucy. প্রফেসর স্যামুয়েল সেখানে কিছু বিজ্ঞানীদেরকে নিয়ে দাঁড়িয়েছিলেন। যখন পরিচয় করিয়ে দিতে চায় তখন lucy বলে, আমি এদের সবাইকেই চিনি। একজন বিজ্ঞানী যখন লুসির ব্যাপারে বিশ্বাস করতে চায় না তখন lucy তার কাঁধে হাত দিয়ে বলে, আপনার মেয়ে আট বছর বয়সে একটি গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং কিভাবে মারা গেছে সেটা বলার পর ওইখানে থাকা সবাই অবাক দৃষ্টিতে লুসির দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে সেই ল্যাবরেটরির বাইরে মিনসিক তার লোকদেরকে নিয়ে এসে ঘেরাও করে বসে। lucy বুঝতে পারে যে ওদের উপরে হামলা হবে। তখনই lucy ডেলরিওকে বলে, তোমার পুলিশ ফোর্সদেরকে এখানে ডেকে নিয়ে আসো। পুলিশ ফোর্স এবং মিনসিকের লোকেরা দুইজনই রেডি হচ্ছিল। তখনই lucy বিজ্ঞানীদেরকে কিছু অবাক করা তথ্য দেয়, যেগুলো পৃথিবীতে আজ পর্যন্ত মানুষের তৈরি করা সব ধরনের ধারণাকে পরিবর্তন করে রেখে দেবে। lucy বলে, আসলে সংখ্যা বলে কিছু হয় না, সময় হচ্ছে সবকিছুর একক। সময় ছাড়া পৃথিবীতে আমাদের কোনো গুরুত্ব নেই, এমনকি সময় ছাড়া পৃথিবীও থাকবে না। lucy সেই বিজ্ঞানীদেরকে অনেক ধরনের নতুন নতুন ধারণা দেয় এবং তথ্য দেয়। তারা সবাই অবাক হয়ে যায়। সেই মুহূর্তে মিনসিকের লোকেরা সেই ল্যাবরেটরির মধ্যে অ্যাটাক করে বসে। সেইখানে গেটের মধ্যে থাকা সিকিউরিটি গার্ডদেরকে মেরে ওরা ভিতরে ঢুকে আসে। ডেলরিও এসে বলে, বেশিক্ষণ ওদেরকে আটকে রাখা যাবে না। তখন lucy বলে, সময় হয়ে গেছে। তখনই প্রফেসর স্যামুয়েলের সাথে থাকা অন্যান্য সঙ্গীরা ড্রাগগুলোকে সব ব্যাগের ভিতরে ভরে ফেলে এবং সেগুলোকে পানির মাধ্যমে মিশিয়ে একসাথে লুসির শরীরের ভিতরে ভরে দেয়। এত মাত্রার ড্রাগ লুসির শরীরে যখন একসাথে ঢোকা শুরু করে তখন লুসির শরীর কালো হয়ে যায় এবং লুসির শরীরটা বড় হওয়া শুরু করে। ওই ল্যাবরেটরির মধ্যে থাকা সকল ধরনের ইলেকট্রনিক্স যন্ত্রগুলো লুসির শরীরের সাথে কানেক্ট হওয়া শুরু করে। অন্যদিকে মিনসিকের লোকদেরকে ঠেকিয়ে রাখার জন্য ডেলরিও তার পুলিশ অফিসারদেরকে নিয়ে তুমুল যুদ্ধ চালিয়ে যাচ্ছে। lucy এতক্ষণে আশি পার্সেন্ট ক্ষমতায় এসে পৌঁছেছে। lucy একটি ডিজিটাল কম্পিউটার তৈরি করা শুরু করে। মিনসিকের লোকেরা সেইখানে একটি রকেট লঞ্চার ব্লাস্ট করে এবং সে ব্লাস্ট হওয়ার সাথে সাথে lucy টাইম ট্রাভেল শুরু করে। পৃথিবীর বর্তমান, অতীত সবকিছু lucy কন্ট্রোল করতে পারে। lucy অতীতে যাওয়া শুরু করে, পৃথিবীর শুরু দেখে, কিভাবে পৃথিবী তৈরি হয়েছে, কিভাবে পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছে, এগুলো সবকিছুই lucy দেখতে পারে। lucy দেখতে পারে পৃথিবীর সর্বপ্রথম মানবকে। তারপরে lucy ট্রাভেল করা শুরু করে মহাকাশে। lucy পৃথিবীর বাইরে বের হয়ে আসে। lucy দেখতে পায় বিগ ব্যাং থিওরি, দেখতে পায় কিভাবে একটি গ্রহের সাথে আরেকটি গ্রহ ধ্বংস হওয়ার পর পৃথিবী তৈরি হয়েছিল। lucy ততক্ষণে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষমতায় গিয়ে পৌঁছেছে। lucy ততক্ষণে মহাকাশ ভ্রমণ করতে করতে ও কয়েক শত গ্যালাক্সি পার করে অনেক দূরে চলে গিয়েছে। অন্যদিকে মিনসিক ততক্ষণে গুলি নিয়ে লুসির সেই রুমের ভিতরে ঢুকে এসেছে। লুসির শরীর আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে এবং অন্যদিক থেকে lucy নলেজ কালেক্ট করে যাচ্ছে ওর ডিজিটাল কম্পিউটারের জন্য। লুসির শরীরের সেলগুলো পুনরায় একত্রিত হয়ে যখন একটা সেলে চলে আসে এবং ও একশো পার্সেন্ট ক্ষমতায় পৌঁছে যায়, সাথে সাথে lucy একেবারে গায়েব হয়ে যায় এবং সেই মুহূর্তে মিনসিক গুলি করার পর দেখতে পায় lucy সেইখান থেকে গায়েব হয়ে গেছে। তখনই সেইখানে ডেলরিও চলে আসে এবং গুলি করে মিনসিককে মেরে ফেলে। অন্যদিকে লুসির তৈরি করা সেই কম্পিউটারের মধ্য থেকে একটি পেন ড্রাইভ বের হয়ে আসে অটোমেটিক্যালি। প্রফেসর স্যামুয়েল সেই পেন ড্রাইভটিকে সেইখান থেকে খুলে নেওয়ার সাথে সাথে কম্পিউটারটা সেইখান থেকে পড়ে যায়। ডেলরিও যখন প্রফেসর স্যামুয়েলকে জিজ্ঞাসা করে lucy কোথায়, তখনই ডেলরিওর ফোনের ভিতরে একটি মেসেজ ভেসে ওঠে, I am everywhere, মানে আমি সবখানে আছি। প্রফেসর স্যামুয়েল একটি হাসি দেয় এবং ডেলরিও সেইখান থেকে বের হয়ে চলে যায় এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।